বাড়ি থেকে কিছুটা দূরে জঙ্গলের একটি গাছ থেকে রহস্যজনকভাবে এক ব্যক্তি ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত মাধবপুর এলাকায়। জানা গিয়েছে, সোমবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত মাধবপুর এলাকায় বাড়ি থেকে কিছুটা দূরে খালপাড়ের জঙ্গলের একটি গাছে এক ব্যক্তিকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান গ্রামের লোকজন। এরপর খবর দেওয়া হয় মৃত ওই যুবকের পরিবার এবং নারায়ণগড় থানার পুলিশকে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম শ্যামল নাইক, বয়স ছেচল্লিশ বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত মাধবপুর এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ওই ব্যক্তি মানসিক অবসাদে ভুগছিলেন। এদিন সকালে গ্রামের লোকজন খালপাড়ে একটি গাছে তাকে ঝুলন্ত অবস্থায় দেখে পরিবারে খবর দেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মৃত ওই ব্যক্তির দেহ উদ্ধার করে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। একই সাথে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে নারায়ণগড় থানার পুলিশ।
মানসিক মানে ডিস্টার্ব আর কি।
দিয়ে কীভাবে মারা গেল?
ওই যে গলায় ফাঁসলে নিজের গামছা দিয়ে।
কোথায় নিয়েছে?
ও খাল পাড়ে।
বাড়ি থেকে কত দূরে?
বাড়ি থেকে হ্যাঁ, তোমার ধরুন হাফ কিলোমিটার।
কবে থেকে বাড়ি ফেরেনি ও?
না, বাড়িতেই ছিল তো।
আচ্ছা, দিয়ে ক- কখন লাগিয়েছে ফাঁসিটা?
ফাঁসিটা আমরা বলতে পারবো নি। সকালে আমার গ্রামের কেউ দেখে বললো যে হ্যাঁ, শ্যামল কেন গাছের গোড়ায় তেমন দাঁড়িয়ে আছে, এমনি যেমন স্বাভাবিক দাঁড়িয়ে আছে। তারপর যখন ভালো করে ওরা দেখলো যে ও তো ফাঁসি নিয়ে তো মারা গেছে।
কি নাম এর?
শ্যামল নায়ক।
বাড়ি?
বাড়ি হচ্ছে মাধবপুর।
কে হন আপনার?
আমার ভগ্নিপতি।
কি নাম আপনার?
মোহন কোটাল।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.